বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর সবসময় আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বলার জন্য চেষ্টা চালিয়ে যাই। তাছাড়া আমার এই ইউটিউবের চ্যানেলে যতগুলো ভিডিও দেখেন সবগুলি আমার বাস্তব অভিজ্ঞতা। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে পর্তুগাল এবং স্পেনের মধ্যে কীভাবে বৈধতা হওয়া যায়। ইউরোপিয়ান ইউনিয়ন জোনের মধ্যে সবচেয়ে শক্তিশালী দুটি দেশের কথা বলি। এছাড়া আরও শক্তিশালী দেশের আছে, সেটা হচ্ছে জার্মানি আছে, ইটালি আছে, ফ্রান্স আছে, কিন্তু তারপরও বৈধতা ডকুমেন্টের ক্ষেত্রে খুবই শক্তিশালী। কারণ অন্যান্য দেশের তুলনায় আপনারা খুবই সহজে স্পেন এবং পর্তুগালের থেকে আপনার বৈধ ডকুমেন্ট তৈরি করতে পারবেন। যেমন পর্তুগালের কথা যদি চিন্তা করেন, পর্তুগালে এমন একটা সময় ছিল যে কিভাবে লিগ্যাল এন্ট্রি করা যায় বা লিগ্যাল এন্ট্রির মাধ্যমে কিভাবে বৈধতা ডকুমেন্ট পাওয়া যায়। অনেকেই করেছে এবং অনেকেই পেয়েছে যে বৈধতা ডকুমেন্টের জন্য অনেকটা দিন অপেক্ষা ছিল এবং এমনও অনেক লোক ছিল যে দেশে থেকে টাকা পয়সা আইনে তারা বা ট্যাক্স দিয়েছে, কারণ ট্যাক্সের মাধ্যমে হচ্ছে আপনার টিআরসি কার্ডটা অ্যাকসেপ্ট করবে। তবে হ্যাঁ, সময় সাপেক্ষে সমস্ত কিছুই আপনাকে পরিবর্তন এসেছে, কারণ ধৈর্য সহ্য সমস্ত কিছুই আপনাকে অপেক্ষা করতে হয়েছে। কারণ হতে পারে এখানে লিগ্যাল এন্ট্রি করার পর মানুষ অনেকে ফ্রান্সে চলে গেছে বা ইটালিতে চলে গেছে কাজ করার জন্য, কারণ পর্তুগালে ওরকম অ্যাভেলেবেল কাজ পাবেন না এবং থাকার জন্য জায়গা বা বাসা ক্রাইসিস এবং জবের ক্রাইসিস দুটোই ছিল সেমি। এখন যদি আপনার পক্ষান্তরে যদি কথা চিন্তা করেন যে স্পেনের কথা, স্পেনে একই অবস্থা এখন চলতেছে, সেটা হচ্ছে যে বৈধতা ডকুমেন্ট দেওয়ার জন্য। এখন দেখেন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে এটা ঘোষণা হল। দেখেন স্পেনের কথা যদি চিন্তা করেন, স্পেনের থেকে এখন সরকার যে ঘোষণা দিয়েছে সেটা হচ্ছে যে কিভাবে বৈধতা হওয়া যায় এবং আনডকুমেন্ট থেকে বা কিভাবে অবৈধ থেকে বৈধ হওয়া যায়। এবং এই ক্ষেত্রে এখানে দেখেন বাসা ক্রাইসিস রয়েছে এবং হাউস অ্যাড্রেসটা অনেকটা ক্রাইসিস রয়েছে, যে যেভাবে এখান থেকে মানে টাকা পয়সা হাতে নিতেছে, এক একজন এক একভাবে তারা হাউস অ্যাড্রেসের জন্য টাকা পয়সা প্রদান করতেছে। ইভেন আমি এর ভুক্তভোগী, এর সবাই ভুক্তভোগী, যারা স্পেনে এরা আসে তারাই সবাই ভুক্তভোগী। এক একজনের হাউস অ্যাড্রেস করতে কমপক্ষে আপনাকে 800 থেকে আপনার 1000 ইউরো পর্যন্ত তারা খরচ করতে থাকে দুই বছরের জন্য। এখন হইতে পারে এখানে 2 বছরের সুযোগ দিয়েছে, 2 বছর যদি আপনি থাকেন এবং বৈধতা ডকুমেন্ট আপনারা পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছে এবং সরকার এটা গ্যারান্টি দিচ্ছে। তাছাড়া এখানকার সরকার এখানকার সিটিজেনের যা যেরকম সুযোগ সুবিধা পাচ্ছে সেরকম সুযোগ সুবিধার একটা আন্ডারে বা প্রসেসিং চালে দিয়েছে। সেটা হচ্ছে সরকারি হসপিটাল বা ব্যাংক ওপেন করা বা লাইব্রেরি কার্ড বা হেলথ কার্ড বা বাস কার্ড, এই সমস্তগুলা করে দিচ্ছে সরকার। এগুলো করে দিচ্ছে যে সরকার এইভাবে করে দিচ্ছে যে এই দেশের সরকার যেরকম সুযোগ সুবিধা পাচ্ছে এটা করে দিচ্ছে। কিন্তু একটা সমস্যা সেটা হচ্ছে যে কাজের অনুমোদন পেপার এখন পর্যন্ত স্পেনে কেউ কাজের অনুমোদন পেপার পায় নাই, কারণ কাজের অনুমোদন পেপারটা এখানে মানে পেন্ডিংয়ে রাখছে। তবে এমন একটা অবস্থা আসতে পারে কাজের অনুমোদন পেপারে দিতে পারে 2025 মে মাসের পরে। এটা কেউ বলতে পারে না কখন পরিবর্তন আসেন, কারণ অনেকেই কাজের সংকট রয়েছে, অনেকেই সাফার করতেছে, অনেক কষ্টের মধ্যে চলতেছে দিনকালগুলো, এবং এটা সবাই জানে। কিন্তু পক্ষান্তরে আপনারা দেখেন পর্তুগালে যখন লিগ্যাল এন্ট্রি করতো এবং লিগ্যাল এন্ট্রি কাগজ দিয়ে আপনি যে কোনো জায়গায় হলে কাজ করতে পারতেন, সেটা ছোটো হোক আর বড় হোক, যে কোনো ধরনের কাজ তিনি করতে পারতো খুব সহজভাবে। হয়তো পারে তার বেসিকটা ছিল 700 টাকা বা 600 টাকা বা 800 টাকা, কিন্তু কাজ পাওয়াটা অনেকটা টাফ ছিল, এটা সত্য কথা। কিন্তু পক্ষান্তরে দেখেন স্পেনে অনেক কাজ রয়েছে, আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে আপনি খুবই সহজে একটা জব পাবেন। বিশেষ করে সামারে তো অনেক জব রয়েছে, এটা জানি, আমি নিজেও এর ভুক্তভোগী। কারণ হচ্ছে আমি নিজেও কয়েকটা জায়গায় সিভি ড্রপ করেছি, কয়েকটা জায়গা থেকে রেসপন্স পেয়েছি, কিন্তু বৈধতা ডকুমেন্ট চায়, কারণ চায় না, তারা চায় না যে আমার জন্য তার কোম্পানিকে ফাইন দিতে হয় 10,000 বা 20,000 ইউরো জরিমানা দিতে হয়। এই ভয় হলে অনেক কোম্পানির লোক নিতেছে না। কিন্তু যারাই কাজ করতেছে ব্ল্যাক লাইনে, সেটা হচ্ছে যে আপনার পাকিস্তানি দোকানে বা ইন্ডিয়ান দোকানে বা বাংলাদেশের দোকানে বা ফলের দোকানে বা রেস্টুরেন্টে এইসব ধরনের কাজগুলো করতেছে, বা চাইনিজ রেস্টুরেন্টে কিচেনে কাজ করতেছে। এই সব ধরনের কাজগুলো তো এখন বর্তমানে যারা আনডকুমেন্ট আছে তারাই করতেছে। ইভেন আজকে সকালে যেমন দেখলাম একটা পাকিস্তানের দোকানে গিয়েছিলাম, যদিও আমরা বাঙালি ভাই এবং তিনি কাজ করতেছে, দেখলাম যে পুলিশ দুইটা লোক ঘোরাঘুরি করতেছে এবং বিভিন্ন জায়গায় চেক করতেছে, সিম্পল। তো দেখলাম ওই বাংলাদেশি ভাই ওই টেবিলের মধ্যে বসে রয়েছে, মানে মানে সার্ভিস করে যে টেবিলটা আছে ওই টেবিলের মধ্যে বসে রয়েছে। বসে থাকার কারণে আমি বললাম কি যে কারণে কাজ করেন না? কয় না কাজ করি, ওই যে বাইরে পুলিশ আছে, তো তারা বললো যে একটু বসে থাকো। কারণ সবাই ভয় তো সবাই থাকে, কারণ এক একটা কোম্পানি অনার চায় না যে 20,000 বা 10,000 জরিমানা দিতে। তো এই জরিমানার কথা চিন্তা করে হচ্ছে যে আনডকুমেন্টকে এই ধরনের সুযোগটা দিতেছে না। তবে এখন বর্তমানে যে সুযোগটা অপরচুনিটি সবচেয়ে বেস্ট রয়েছে সেটা হচ্ছে স্পেন। স্পেনে আপনার পর্তুগালের তুলনা হাজার গুণ ভালো মনে করি। সেটা হচ্ছে আপনি যদি এখনও গুগলে সার্চ দেন দেখবেন যে বেসিক স্যালারি আছে প্রায় 1100 সামথিং, বা যদি 14টা পেমেন্ট দেখেন তাহলে 1100 সামথিং, আর 12টা পেমেন্ট যদি দেখেন, 12টা স্যালারি যদি দেখেন তাহলে দেখবেন যে 1388 ইউরো। তো মোটামুটি জবও মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার যদি ডকুমেন্ট থাকে, কারণ অফুরন্ত লোক, যদিও 5 কোটি লোকের বসবাস এখানে রয়েছে। তো মোটামুটি যেটাই বললাম, এখন বর্তমানে বেস্ট সময় বা বেস্ট প্লেস হচ্ছে বৈধতা ডকুমেন্ট পাওয়ার জন্য, সেটা হচ্ছে স্পেন। এবং স্পেন ছাড়া আমি মনে করি না যে অন্য কোনো দেশে থেকে আপনি বৈধতা ডকুমেন্ট পাবেন, কারণ একমাত্র সুযোগ এখন বর্তমানে দিয়েছে ইউরোপিয়ান কান্ট্রি একটা দেশ, সেটা হচ্ছে স্পেন। এবং স্পেনে থেকে আপনারা বৈধতা ডকুমেন্ট পেতে পারেন যদি আপনারা টাকা পয়সা যদি চিন্তা না করেন প্রথম অবস্থায়, এবং বৈধতা ডকুমেন্ট যদি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনারা এই স্পেনে থেকে বৈধতা ডকুমেন্ট নিতে পারেন এবং খুব সহজে। খুব সহজ বলতে এটা কিন্তু 2টা বছর অবশ্যই আপনাকে সাফার করতে হবে। এই সাফারটা অবশ্যই কেউ সহ্য করতে পারে, আবার হয়তো পারে অনেকে করতে পারে না। তো সবাইকে ধন্যবাদ জানালাম আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও চ্যানেলে লিখবেন।